আমি এখন মনে করছি সম্পূর্ণ পরিস্থিতি এখন Sheikh Hasina র নিয়ন্ত্রণে। বাংলাদেশের রাজনীতি ইতিমধ্যেই দেখা যাচ্ছে Sheikh Hasina নিয়ন্ত্রণ করছেন। 16 এবং 17 নভেম্বর রবিবার সোমবার সারা দেশে বাংলাদেশ আওয়ামী লীগ যে সর্বাত্মক শাটডাউন, টোটাল শাটডাউন, এটাই হবে সিম্বল বাংলাদেশকে অবমুক্ত করার এই মনস্টার Dr Yunus এবং তার অশিক্ষিত মূর্খদের হাত থেকে। বাংলাদেশের নির্বাচন হওয়া খুবই জরুরি এবং নির্বাচন না হয়ে তো আমাদের একটি বিষয় বুঝতে হবে যে ইতিমধ্যে 15 মাস চলে গেল যে নির্বাচিত সরকার আর ক্ষমতায় নেই। অতএব এই যে ট্রানজিশন হতে হবে সেটা খুব স্বাভাবিকভাবে মনে হচ্ছে একটা নির্বাচন ছাড়া ট্রানজিশনটা সহজ হবে না এবং হবেই না। সেখানে Sheikh Hasina ও তো উনি not only আরটিতে উনি এমন এমন কথা বলেছেন যেটা নিয়ে অনেক দীর্ঘক্ষণ আলাপ করা যায়। উনি ইনক্লুসিভ নির্বাচনের কথা বলেছেন। অতএব সেই ইনক্লুসিভ নির্বাচন বাংলাদেশের যেখানে 33 to 45% ভোটাররা একটি রাজনৈতিক দলের সমর্থক, তাকে বাদ দিয়ে তো ইনক্লুসিভ নির্বাচন হওয়া সম্ভব নয়। আর যদি ইনক্লুসিভ নির্বাচন না হয়, যে কোনো ধরনের নির্বাচন হয়, Sheikh Hasina ই হলো, আর গতকালকে প্রমাণ করেছেন উনিই হলো বাংলাদেশের রাজনৈতিক নিয়ন্ত্রক, ওই অর্থে যে উনি হলেন অনুঘটক। আমি সরাসরি বলছি অনুঘটক। আমরা কোনো কিছুই, কোনো বিষয়ই পরিবর্তন হয় না, অনেক কিছুই যখন না অনুঘটকের অনুপস্থিত থাকে। বাঙালি জাতির, আমি জানি না এটা নিয়ে কোনদিন কথা বলতে হবে, বাঙালি জাতির একটা স্বাভাবিক প্রবৃত্তি, বেসিক ইনস্টিংক্ট, সরকারের বিরোধিতা করা। অতএব 15 বৎসরে বাংলাদেশের যে জেনজিরা জন্মগ্রহণ করে যারা এই 25 বছর বয়সে আছে, তারা কিন্তু 15 বছর বাংলাদেশে তারা স্বাধীন ছিল, তারা কাজকর্মে স্বাধীন ছিল, তাদের ইনকাম ছিল, তাদের রাস্তায় কোনো ছিনতাইকারী ছিল না, তারা সরকারের সমালোচনা করলে তাদেরকে গ্রেফতার করা হতো না, তারা ছাত্রলীগ না হয়েও ছাত্রলীগের ভিতরে বসে অন্য রাজনৈতিক প্রতিপক্ষের উপর আক্রমণ করত। এই সমস্ত কিছুর পরেও তারা এই যে মেন্টালিটি, যে তারা এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে, বাঙালির যে এস্টাবলিশমেন্ট বিরোধী যে মনোভাব, সেটার জন্য একটা পরিবর্তনের ইন্টারনাল যে চাহিদা, ক্ষুধা, সেইটাকে ব্যবহার করেছে Dr Yunus. এবং আমি বলবো তার পিছনের যে বড় শক্তি তারা ব্যবহার করেছে এটাকে। কিন্তু বর্তমানে খুব স্বাভাবিক প্রবৃত্তি আরেকটা দেখা যাচ্ছে, সেটা হলো ভয় কি মরণে, এই ধরনের উচ্চারণে আলফা সামনে চলে আসছে। তার একটি প্রকৃষ্ট এই ছেলেটি এই ছেলেটি একটি সম্পূর্ণ জেনারেশন অফ আলফাকে আজকে রিপ্রেজেন্ট করলো ভি চিহ্ন দিয়ে, এবং তার কাছে দুইটি বই ছিল বাংলাদেশের ৭১-এর স্বাধীনতার উপর, এবং একটি ইট ছিল, সেই পুরা ইট ৩৫ নাম্বারের। আমি আজকে আর এই কথার উপর এই কথাগুলো দিয়ে শেষ করতে চাই, কারণ এটা আমাদের সিম্বল হয়ে থাকা উচিত। বহু ১৪ মাসে কোনো কবি, ১৪ মাসে কোনো সাহিত্যিক, ১৪ মাসে কোনো নাট্যকার আপনাদের যদি কোনো খোরাক না পেয়ে থাকেন রচনার, আপনারা এখনই রচনা করতে পারেন দুইটি স্বাধীনতার বই, একটি পুরাই ৩২ নম্বরের। এটাই হবে সিম্বল বাংলাদেশকে অবমুক্ত করার এই মনস্টার Dr Yunus এবং তার অশিক্ষিত মূর্খদের হাত থেকে।
ঢাকা যে লকডাউন হলো ১৩ তারিখের কর্মসূচিটা খুব ভালোভাবে সম্পন্ন হলো। অ্যাকচুয়ালি ১০, ১১, ১২ এই ৩ দিন আওয়ামী লীগের একটা কর্মসূচি ছিল এবং ১৩ তারিখে ছিল ঢাকা লকডাউন। তো আপনি বলছিলেন যে ঢাকা লকডাউনের একটা মজা করে আপনি বলছিলেন একটা কিছু, আপনি কি এখন আবার বলবেন? তারপরে আমরা আমাদের মূল আলোচনায় যাব। ঢাকা লকডাউন নিয়ে আপনার কি বলার আছে? হলো যে লকডাউনটা হয়ে গেল, কারণ আওয়ামী লীগের কর্মসূচি বা বাংলাদেশের মানুষের যে কর্মসূচি, স্বতঃস্ফূর্ত যোগ দেওয়া।
হ্যাঁ, আমরা ব্যাক স্টেজে যে কথাগুলো বলছিলাম তার রেফারেন্স আপনি তুলে ধরলেন, thank you so much. বিষয়টা হলো যে দেখুন, বাংলাদেশে এমন একটি কাণ্ড ঘটে গেল গত মানে এই সময়ে, আমাদের সময়ে ১৩ তারিখ, বাংলাদেশের সময়ে ১৩ই নভেম্বর, বাংলাদেশ থেকে বাংলাদেশের সাংবিধানিক যে প্রধানমন্ত্রী, যাকে বাংলাদেশের সশস্ত্র বাহিনী তথা সেনাবাহিনী অনেকটা মেটিকুলাসলি ডিজাইনের অংশ হিসাবে পুশ করে তাদের নিজস্ব পরিবহনে ভারতে পৌঁছে দিয়ে আসেন, সেই প্রধানমন্ত্রী Sheikh Hasina, যেটা বর্তমানে বাংলাদেশে যারা অসাংবিধানিক উপায়ে ক্ষমতায় বসা, তারা যা বারবার বলছেন পলাতক Sheikh Hasina. আমরা তর্কের খাতিরে যদি ধরেও নেই পলাতক Sheikh Hasina, কিন্তু সৌভাগ্যজনক ভাবে যে প্রমাণিত হলো সেই আপনাদের ভাষায়, ডক্টর ইউনূসের ভাষায়, এই স্বৈরাচারের ভাষায়, নব্য স্বৈর শাসকের ভাষায় যে বলা হচ্ছে Sheikh Hasina পলাতক, সেই পলাতকা বঙ্গবন্ধু তনয়া যখন ডাক দিলেন ঢাকা বন্ধ, অর্থাৎ লকডাউন ঢাকা, আজকের 13 তারিখে, তখন দেখা গেল স্বতঃস্ফূর্তভাবে শুধু ঢাকা নয়, বাংলাদেশের সমস্ত, আমি বলবো বাংলাদেশের সমস্ত ভেইন গুলো যেখানে যানবাহন চলাচল হয়, সমস্ত কিছু বন্ধ করে দেওয়া হলো। সাধারণ মানুষ রাস্তায় গেল না, কাজে গেল না। ঢাকার মৌলিক যেই জায়গাগুলো চিরস্থায়ীভাবে সব সময়ের জন্য আমরা দেখি যানজট থাকে, সেখানে ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত আমি এমনকি আমার কাছে হাজারের উপরে ভিডিও এসেছে গতকালকে, আমি ঘুমাতে পারিনি, বা আমেরিকা জানেন বাংলাদেশের দিন মানে আমেরিকান রাত, আমি সারা রাত ব্যাপী আমি কিন্তু ফেসবুকে বা সামাজিক মাধ্যমে এটাও নোটিশ প্রকাশ করেছি যে আপনারা আর আমাকে কোনো ধরনের ভিডিও পাঠাবেন না, কারণ এটা স্টাক হয়ে গেছে। সেই সকল ভিডিওর মধ্যে দেখা গেল যে এই বাংলাদেশের পলাতকা মেয়ে Sheikh হাসিনার ডাকে স্বতঃস্ফূর্তভাবে শুধু ঢাকায় নয়, সারা বাংলাদেশেই লকডাউন পালন করা হয়েছে। এতে প্রমাণিত হয় যে বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina যদি 2024 সনের 3রা অগস্ট, 4ঠা অগস্ট, 5ই অগস্ট যদি ঢাকায় বাংলাদেশের জনসাধারণকে ডাক দিতেন যে আপনারা ঢাকায় অবস্থান করুন, কারণ আমার শাসন ব্যবস্থার উপর একটি স্বৈরাচারী এবং মেটিকুলাসলি ডিজাইনড একটি আক্রমণ হচ্ছে, তাহলে আজকের চেয়ে আরো অনেক বেশি লকডাউন ঢাকায় হতো। কিন্তু Sheikh Hasina যে কাজটি করেননি বলে আমার মনে হচ্ছে, সেটা হলো যে Sheikh Hasina জানতেন যে সেই সময় যেহেতু মেটিকুলাসলি ডিজাইন একটি আন্তর্জাতিক চক্র এর পিছনে, আন্তর্জাতিক অর্থ এর পিছনে, আন্তর্জাতিক চক্রান্ত এর পিছনে, অতএব সেখানে কিছু মানুষ যাদেরকে ইতিমধ্যে পয়সা দিয়ে আমি বলবো ভাড়া করা হয়েছে, ঠিকাদার। আমার মনে আছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা মিছিল করছিল সেদিন, কি কি বলে বলছিল, আর্মি হলো ঠিকাদার। সেই আর্মি ঠিকাদারদের বিরুদ্ধে সাধারণ মানুষকে ঢাকায় উনি যদি নিয়ে আসতেন, ওনার কথায় চলে আসতো, তাহলে অনেক রক্তক্ষরণ হতো।
সেটাকে অ্যাভয়েড করার জন্য Sheikh Hasina আর্মির পুশ করা এই বলবো যে দেশ পরিত্যাগের যে সিদ্ধান্ত, দেশ থেকে নিরাপদে অন্য দেশে, উনি নিজ দেশেই নিরাপদ, উনি নিজ দেশেই নিরাপদ এবং বারবার বলেছেন নিরাপদ। অতএব আজকে বলবো যে আমাদের সাংবিধানিক প্রধানমন্ত্রীর ডাকে বাংলাদেশের মানুষ যে সাড়া দিয়েছে, তাতে করে প্রমাণিত হয় যে বাংলাদেশ এই ডক্টর ইউনূসের 15 মাসের শাসনকে সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করেছেন। কারণ ঢাকা মেডিকেল কলেজ, যেখানে আমার বড় ভাই পড়াশোনা করেছেন, সেখান থেকে একটি দুর্ভাগ্যজনকভাবে সত্য তথ্য এসেছে আমার কাছে যে তাদের কাছে আমাদের দূরসম্পর্কীয় বা আমাদের পরিচিত, এইভাবে বলি বা দূরসম্পর্কীয় না বলি, যে একজন মৃত ব্যক্তির যার উইল ছিল যে সে মরে গেলে তার লাশ যাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইয়ে করা হয়, ডোনেট করা হয় ছাত্রদের জন্য, তারা বলে দিয়েছে যে আমাদের কাছে গত 2 মাসে, গত 14 মাসে এত বেশি অনাকাঙ্ক্ষিত আনক্লেইমড ডেড বডি রয়েছে যে আমাদের ছাত্রদের জন্য যথেষ্ট, অতএব এই মুহূর্তে আমাদের প্রয়োজন।
বাংলায় যাকে বলে বেওয়ারি,
সো বেওয়ারিশ, বা এটা আসলে বোধহয় আমার মনে হয় পার্সিয়ান, বাট বাংলায় এটা ব্যবহৃত, রিক্সা, লুঙ্গি, হ্যাঁ অবশ্যই বেওয়ারিশ শব্দটা আমার
তাই না? আমি জানি না আসলে, মানে যাদের ওয়ারিশ হয় না, না?
মনে হচ্ছে এটা বাংলা ইতিমধ্যে, হ্যাঁ, যার মালিকানা নেই, মালিকানাবিহীন, হ্যাঁ, okay, you are right. So এই হলো ঘটনা। বাংলাদেশের Sheikh Hasina, বাংলাদেশের বর্তমান সরকার বলছে Sheikh Hasina পলাতকা। আচ্ছা, উনি পলাতক, উনি ডাক দিলেন, আপনারা শত চেষ্টা করেও এই বন্ধকে বন্ধ করতে পারলেন না। বন্ধ বলছে এই জন্য, বন্ধ বললে তো আমাদের বাংলা এটাকে একদম বন্ধ বলা হয়। বন্ধ মানে একটা অ্যাকশন, সেই অ্যাকশনটা হলো যে লকডাউন। তো সেটা পালিত হলো। স্যালুট টু বাংলাদেশি, সমস্ত বাংলাদেশিরা যারা এই বন্ধ পালন করেছেন তারা প্রমাণ করে দিয়েছেন ডক্টর ইউনূসের শাসনকে তারা প্রত্যাখ্যান করেছেন। ধন্যবাদ আপনাকে।
অনেক ধন্যবাদ দস্তগীর ভাই। এখানে আমি একটা বিষয় হঠাৎ করে কথা বলতে বলতেই মনে হলো, আপনার মনে আছে জুলাই সনদ যখন করবে এই ইউনূস গভর্নমেন্ট, অনেকগুলো ট্রেন ভাড়া করলো, ট্রেনে কোনো লোক না, ভাড়া তো না, মানে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় ট্রেন কিছু ট্রেন ছেড়ে দিল যে ট্রেনে করে তাদের লোক আসবে, কিন্তু তারপরেও ট্রেনে কোনো লোক আসে নাই। মনে আছে আপনার এটা? এই তো কিছুদিন আগে
প্রতি বগিতে দুইজন করেও গড়ে আসেনি, একজন আসেনি, একজন ছিল কিনা সন্দেহ।
আসেনি, সন্দেহ।
তো এই হচ্ছে অবস্থা।
আমি শুধু যেহেতু আমি আপনার সাথে যে শো গুলো করি সেখানে আমরা দুইজনই দুইজনের কথার ভিতরে জাম্প করি কথা বলি, যাতে করে আমরা মানুষকে জানাতে চাই যে আমাদের কথার ভিতরে আমরা কোনো ধরনের প্রি প্ল্যান, কৃত্রিমতা, আমরা এটা প্রপাগান্ডা, নাথিং লাইক that. এই যে বিষয়টা ট্রেন ভাড়া করা, জিয়াউর রহমান এরকম কাজ করেছিলেন, ছাত্রদেরকে ভাড়া করে একটা ইয়াতে করে শিপে করে উনি ভ্রমণে নিয়ে গিয়েছিলেন।
নৌবিহার,
কি বলেন?
নৌবিহার,
নৌবিহার, নৌবিহার। তো এই বিষয়গুলোই হলো যে তারা এই মার্কেটিং কে নিয়ে আসে রাজনীতিতে, যে মার্কেটিং করবো আমরা। এখন আজকে লক্ষ্য করুন, আমি কিন্তু খুব আনন্দ ভরা চিত্তে বিদ্রোহী মনে বলছি যে যে ছেলেটি 32 নাম্বারের সামনে থেকে গ্রেফতার করা হলো, তসলিমা নাসরিন ইতিমধ্যে তাকে নিয়ে কবিতা লিখেছেন, আমি শেয়ারও করেছি, গদ্য কবিতা। সেই কবিতায় উনি বলেছেন যে কি মারণাস্ত্র, মারণাস্ত্র যে সেই 32 নাম্বারের ইট নিজে নিজেই এক পোড়ামাটি, সেই পোড়ামাটিকে আবার পুড়িয়ে সেই একটি পোড়া ইট এবং দুইটি গ্রন্থ ৭১-এর মুক্তিযুদ্ধের উপর। এটা যদি এত বড় মারণাস্ত্র হয়, রুখবে কি করে?
রাইট,
যে এই যে শিশু ছেলেটি সে দেখিয়ে দিল, এবং আপনি আমি আমরা যদি এই সিম্বলটা দেখি, এই বয়সে আমি মনে করি আমি আসলে ভয় পাই না, কিন্তু এই বয়সে, তার বয়সে আমাকে যদি পুলিশ এইভাবে তার গাড়িতে উঠে নিত, আমি কি এই বিজয় চিহ্ন দেখাতে পারতাম? আমার সংশয় রয়ে গেছে। Salute to him. এটাই হলো জেনজির পরবর্তী আলফা, এবং এই আলফাই আসছে, আলফা, এই আলফাই ইতিমধ্যে আমাদের কাছে এটা সুস্পষ্ট যে বাংলাদেশের ইতিহাসকে বিকৃত করে।
আলফা।
আমার একটা জিনিস খুব খুব বলতে ইচ্ছা করে, কিন্তু কখনই সঠিক ভাষায় সঠিকভাবে আমি এটা বলতে পারি না। আমি হয়তো বা লিখতে চেষ্টা করবো, সময় হয় না বা লেখার জন্য। সেটা হলো, দেখুন, জন্মদাতা বাংলাদেশের যদি বলি এভাবে খুব খুব কঠিন রূঢ় ভাবে বলি, তাহলে বাংলাদেশের জন্মদাতাকে, বাংলাদেশের জন্মদাতা আওয়ামী লীগ, বাংলাদেশের জন্মদাতা পিতাকে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
এই আওয়ামী লীগের সন্তান, আমি খুব কঠিন ভাবে বলছি আজকে, দুঃসাহস নিয়ে বলছি যে এই বাংলাদেশকে 75 এর 15ই আগস্ট বেদখল করা হলো, আবার 96-এ কোনো ক্রমে 5 ইয়ার্স এর জন্য আবার আওয়ামী লীগ তাকে চেষ্টা করলো ফিরিয়ে আবার ট্র্যাকে তোলার জন্য, সেটা 2001-এ আবার বিঘ্ন ঘটল, সেটা আবার 2008-এ এসে একটি 15 বছর একটি দীর্ঘ সময় বাংলাদেশ আওয়ামী লীগের আওয়ামী লীগের আন্ডারে Sheikh Hasina র নেতৃত্বে বাংলাদেশের 54 ইয়ার্স এর ইতিহাসে I challenge it anybody, including any, আমি বলবো এনি অর্থনীতিবিদ যারা আমার চেয়ে অনেক বেশি ভালো জানেন, যারা পিৎজাকে বলেন গোল পিৎজা তৈরি করা হয়, কিন্তু সেই গোল পিৎজা রাখা হয় আবার স্কোয়ার বক্সে, সেই স্কোয়ার বক্স থেকে বের করে আবার ত্রিভুজ আকৃতি করে কেটে তা খাওয়া হয়। অতএব এটা কি, এই তিনটা বিষয় যদি যারা বুঝতে পারে তারাই নাকি পিএইচডি করতে পারে। সেই পিএইচডি দাতা ধারীদেরকে আমি বলছি যে আপনারা যদি গোল পিৎজা স্কোয়ার বক্সে রেখে ত্রিভুজ আকৃতি কাট করে খেতে পারেন, তাহলে আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, এই বাংলাদেশের যিনি যে দল বাংলাদেশ স্বাধীনতা আনলো, যে মহাপুরুষ বাংলাদেশের স্বাধীনতার নেতৃত্ব দিল, সেই দল এবং সেই মহাপুরুষের হাত থেকে আপনারা এই পিৎজাকে আর কত ভাবে ত্রিভুজ বানাবেন?